সুপ্রভাত বন্ধুরা, কাকলির সংসারের আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। বাইরেটা দেখুন কি সুন্দর রোদ ঝলমলে না? বৃষ্টির পরে যখন রোদ ওঠে বাইরেটা দেখতে প্রচণ্ড সুন্দর লাগে। চারিদিকে সবুজে সবুজে যেন প্রকৃতি সেজে উঠেছে। এই শ্রাবণ মাসটা দারুণ লাগে, প্রকৃতি তার নিজের রূপে ফিরে আসে আর চারিদিকটা দেখতেও খুব ভালো লাগে। চলুন তাহলে আজকে আমার রান্নাঘরে যাই আর কি রান্না হচ্ছে দেখে। আজ আমার রান্নাঘরে রান্না বলতে দারুণ স্বাদের একটা আচার তৈরি করব। তো এই আচার বানানোর জন্য আমার দিদি ওর গাছ থেকে চারটে আম পাঠিয়ে দিয়েছে। বারো মাসি আম, আমগুলো পাকে না, তো আচার বানানোর জন্য পারফেক্ট। তো আমি দুখানা আম ভালো করে কেটে এইভাবে টুকরো টুকরো করে কেটে একটা গামলার মধ্যে নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ঘরে ফ্যানের তলায় কাপড়ের উপরে মেলে দিয়ে জলটা পুরো শুকিয়ে নিয়েছি। আর এদিকে পাঁচটা মতো লেবু একটু সেদ্ধ করে নিচ্ছি, তাহলে লেবুর তেতো ভাবটা থাকবে না। তো লেবুটা আমার বেশ সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ মানে পুরো সিদ্ধ হবে না। তো আর একটা কেটে নিচ্ছি গাজর। গাজরটা ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে রেখেছি। আর এদিকে তৈরি করে নিচ্ছি একটা মশলা। কিছুটা দিয়েছি জিরে, কালো সর্ষে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। মেথি, মৌরি, কালো জিরে সব কিছুই আছে পাঁচফোড়নে। তো ওটা আমি ভালো করে শুকনো খোলায় ভেজে একটা মিক্সির বলে রেখে দিয়েছি, ওটা আমি পরে গুঁড়িয়ে নেব। আর এদিকে দেখে নি চলুন কী কী রেডি করেছি। গাজর কেটে নিয়েছি এইভাবে টুকরো করে, আর আম দুটো কেটে নিয়েছি, পাঁচখানা লেবু ওইভাবে চার ফালি করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা কয়েকটা নিয়ে নিয়েছি। তো প্রথমেই কড়াইটা গরম করে ওর মধ্যে দিয়ে দেবো আমি বেশ খানিকটা তেল। যে যেমন তেল খাবেন পরিমাণ মতো দেবেন, কারণ আচারে তেলটা বেশি হলে আচার নষ্ট হয় না, অনেক দিন থাকে। তো আমাদের বাড়িতে তেলটা নিয়ে একটু আপত্তি, তো আমি একটু কম তেল দিয়েই করছি। কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম তেলের উপরে, আর প্রথমে দিয়ে দিচ্ছি গাজরটা। গাজরটা যখন একটু একটু ভাজা ভাজা হবে তারপরে দিয়ে দেবো আমগুলো। তো চলুন গাজরটা একটু ভালো করে ভেজে নিই। গাজরটা দেখুন কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমি আমগুলোর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আচারটা আমি আগেও কয়েকবার করে খেয়ে দেখেছি, দারুণ লাগে। তো এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এই আচারটা খাওয়ার সময় লঙ্কা ভাতের সঙ্গে মেখে খেতে খুবই ভালো লাগে। তো গাজর আর কাঁচা লঙ্কাটা অনেকটা সিদ্ধ মতো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো আমগুলো। আমগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে যখন দেখব আমটা একটু সিদ্ধ হয়ে গেছে তারপরে দিয়ে দেবো ওর মধ্যে লেবুগুলো। লেবুটা যেহেতু আমার অর্ধেকটা সিদ্ধ আছে তাই লেবুটা সবার শেষে দেবো। তো একটু নুন দিয়ে দিলাম, আর কালারের জন্য একটুখানি হলুদ দেবো। আর লঙ্কাটা যেহেতু আমার ভাজা মশলার সঙ্গে দেওয়া আছে তাই আর লঙ্কাটা দেবো না। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবো আমটা একটু সিদ্ধ মতো হয়ে গেছে তখন দিয়ে দেবো ভাজা মশলাটা। তো হঠাৎ করে দেখলাম কারেন্টটাও চলে গেছে আর মিক্সিতে আমি আর গুঁড়ো করতে পারিনি।
তো শিলনোড়া দিয়ে আমি ভালো করে মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। শিলনোড়াতেও মশলা ভালোই হয়, তো আমাদের তাড়াহুড়োর জন্য কখনো কখনো আমাদের মিক্সিতে করতে হয়। তো দেখুন আমটা বেশ সিদ্ধ হয়ে গেছে, গাজরগুলো তো অর্ধেক রান্না হয়েই গেছে আগে। দিয়ে দিয়েছিলাম কেটে রাখা পাতিলেবুগুলো। পাতিলেবুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিয়েছিলাম। মশলাটা দেওয়ার পরে বেশিক্ষণ আর আঁচের উপরে আমি রাখবো না, ভালো করে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিয়ে দেখুন তেলটাও ছেড়ে ছেড়ে দিচ্ছে, কি সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে ফ্যানের তলায় দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে একটা জারের মধ্যে ভরে দিয়েছিলাম। তো এইভাবে আচারটা সারা বছর স্টোর করে রাখলে কখনো কখনো মুখে রুচি না থাকলে খেলে মুখে রুচি ফিরে আসে। তো আজকের আমার আচারের রেসিপিটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।